আজকের আলোচনার বিষয় আইয়াপ্পা পানিকর, অর্থাৎ একজন মালায়ালাম কবি, তার প্রত্যেকটি রচনা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। অনুষ্ঠানটি যেহেতু আসন্ন, তো তার প্রয়োজনেই আমরা এই ভিডিওটি বানাবো এবং তথ্যবহুলভাবে আশা করব এর মধ্যে আসবে, কারণ খুব বেশি কিন্তু উনি লেখেননি। তার কুরুক্ষেত্রম বা অন্যান্য যে রচনাগুলো সেইগুলো সম্পর্কে আমরা দেখে নেব। ভিডিওটি খুব একটা বড় হবে না, ভিডিওটি আপনারা পুরোটা দেখুন এবং যাই হোক, আজকের আলোচনা শুরু করছি, একটু ডিসপ্লের দিকে চোখ রাখুন।
আজকের আলোচনা শুরু করছি। দেখুন, হ্যাঁ, লেখক প্রথমত যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে কিন্তু তিনি কিন্তু মালায়ালাম ভাষার কবি বা মালায়ালাম ভাষার লেখক। জন্ম উনিশশো ত্রিশ সালের বারোই সেপ্টেম্বর। তিনি কেরল রাজ্যের কোভালামে বা কাভালামে জন্মগ্রহণ করছেন। এখান থেকে পরীক্ষা দিতে পারে। আর কবি পিতামাতার চতুর্থ সন্তান। বংশ নাম্বুদি ব্রাহ্মণ বংশে কবি জন্মগ্রহণ করছেন। আর পরিবারের পিতামাতা একটু সম্পর্কে দেখে নিই। পিতার নাম হচ্ছে পেরিয়ামানা ইল্লাম বা ইন্নাম, আর মায়ের নাম হচ্ছে মীনাক্ষী বা মীনাক্ষী আম্মা। দুটো নাম পাওয়া যাচ্ছে, তো আপনাদের যেটা সুবিধা, অর্থাৎ যেখানে যে অপশানটা আসবে সেই অপশান অনুযায়ী আপনারা দেখবেন, তাহলেই কাজে আসবে। এরপর আমরা আরও দু চারটে তথ্য একটু দেখে নিই। পিএইচডি, অর্থাৎ তিনি কোন ভাষায় বা কোন রচনার জন্য পিএইচডি পাচ্ছে, কার কাছে পাচ্ছে, এগুলো একটু দেখে নিই। দেখুন, রবার্ট লোয়েসের কবিতার ওপর তিনি পিএইচডি ডিগ্রি লাভ করছেন। আর তার তত্ত্বাবধায়ক বধায়ক কে ছিলেন? রবার্ট ই গ্রস। এবার সব প্রথম সব কিছু, অর্থাৎ তিনি প্রথম উপন্যাস তার দেখুন শব্দাঙ্গল, আর একটা হচ্ছে প্রথম কবিতার নাম হচ্ছে পানে নিরপ পড়ু, আর কাব্যগ্রন্থের নাম হচ্ছে কুরুক্ষেত্রম। তাহলে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব মাথায় রাখতে হবে। দেখুন, উপন্যাসের নাম হচ্ছে শব্দাঙ্গল, আর প্রথম কবিতার নাম হচ্ছে পানে নিরপ পড়ু, আর কাব্যগ্রন্থের নাম হচ্ছে কুরুক্ষেত্রম। এটা সহজ আছে, কিন্তু বাকি দুটো দেখুন ভাষাগুলো কেমন। এবার আমরা তার প্রথম কবিতার সম্পর্কে দু চারটে তথ্য একটু দেখে নেব, কারণ লেখকের সম্পর্কে খুব একটা বেশি তথ্য পাওয়া যায় না। একটা জায়গায় দেখলাম যে পঁচিশটি মতো তার রচনা রয়েছে। তো যাই হোক, প্রথম কবিতা কি অলরেডি জানিয়েছি যে পানে নিরপ পুরু, আর কবিতাটি রচনা কাল হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ, মাত্র ষোলো বছর বা পনেরো বছর, দুই জায়গায় পেলাম দুই রকম, তো বয়সটা ফ্যাক্ট নয়। তার প্রথম কবিতাটা কিন্তু মাতৃভূমি, অর্থাৎ সাপ্তাহিক যে মাতৃভূমি সেই পত্রিকায় প্রকাশিত হচ্ছে। লেখকের আরও দু চারটে আমরা বিখ্যাত কবিতা বা দেখে নিই কি অন্যান্য কবিতার মধ্যে। দেখুন, রাজপুত্রের ল্যাজ, মহারাজার বিয়ে, চুরি, উর্বশী এবং মহারাজার শিক্ষা, এইগুলো হচ্ছে তার কবিতা পেলাম। এবার সম্পাদনা, তিনি একটি পত্রিকার সম্পাদনা করতেন। দেখুন, সেটা হচ্ছে ত্রৈমাসিক। পত্রিকাটা কেমন? ত্রৈমাসিক। এবং কবিতা মানে পত্রিকাটার নাম হচ্ছে কেরল কবিতা। এই যে কেরল কবিতা, এই পত্রিকা তিনি সম্পাদক ছিলেন।
বাকি কিছু তথ্য আমরা দেখে নিই। এরপর হচ্ছে লেখকের মৃত্যু সালটা একটু দেখে নিই। তেইশে আগস্ট দু হাজার ছয় সালে ছিয়াত্তর বছর বয়সে তিরুবনন্তপুরমে তিনি মারা যাচ্ছেন। এবার তার আমরা সাহিত্যকর্ম এবং প্রাসঙ্গিক তথ্যগুলো একটু দেখে নেব। দেখুন, কুরুক্ষেত্রম তার প্রথম কাব্যগ্রন্থ, এটার প্রকাশকাল উনিশশো ষাট এবং এই গ্রন্থটিকে কি বলছেন, মালায়ালাম কাব্যের এক যুগ সন্ধিক্ষণ বলা হয়। এবং এই গ্রন্থে টি এস এলিয়টের কবিতার ছাপ পড়েছে, অর্থাৎ প্রভাব রয়েছে। এরপর আরেকটি কাব্যগ্রন্থ দেখুন, মহারাজা কথাকাল, এর রচনাকাল উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর। এটি কবিতার সংকলন গ্রন্থ, অর্থাৎ কখনো কখনো পরীক্ষা দিতে পারে যে বললো যে মহারাজা কথাকাল এটা কী জাতীয় গ্রন্থ, তাহলে অবশ্যই কিন্তু কবিতা সংকলন। আর যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাব্য সংগ্রহ। এটা এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসবে। দেখুন, কাব্য সংগ্রহ, এটা একটি, এটার প্রকাশকাল উনিশশো চুয়াত্তর, এটা দ্বিতীয় সংস্করণের প্রকাশকাল উনিশশো বিরাশি। এবং এই কাব্যগ্রন্থ সংগ্রহটার দ্বিতীয় যে সংস্করণ সেটা কিন্তু ইংরেজিতে অনুদিত হচ্ছে কী নামে, ডেজ অ্যান্ড নাইটস নামে। এবার এই ডেজ অ্যান্ড নাইটস এর আবার বাংলা অনুবাদ করছেন একজন আমাদের বাঙালি লেখক, তার নাম হচ্ছে কবি উৎপল কুমার বসু। তার একটি পরিচয়, তিনি কিন্তু কবিতা লেখেন। আর অনুবাদটার নাম দিচ্ছেন কি, এই যে ডেজ অ্যান্ড নাইটের অনুবাদের এই নাম দিচ্ছেন তিনি দিন ও রাত্রি। এবং এই কাব্যগ্রন্থের কবিতার সংখ্যা অষ্টআশিটি এবং এই অনুদিত কাব্যের প্রথম কবিতার নাম দিন কমা রাত্রি। আর এই অনুদিত কাব্যের শেষ কবিতার নাম হচ্ছে উত্তরায়ণ। এখানে জীবন, এটা প্রকাশকাল, এটা আরেকটি রচনা উনিশশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর। কেউ, এটিও প্রকাশকাল উনিশশো আশি। আর আরেকটি তার গ্রন্থ পাচ্ছে চিন্তা, এটি একটি প্রবন্ধ গ্রন্থ। আর গোত্রায়নম, এটাও তার একটি রচনা। আর আয়াপ্পা পানিকরুদে কৃতিকাল, এটি তিনটি খণ্ড, তিনটি খণ্ডের মধ্যে প্রথম খণ্ডের প্রকাশকাল উনিশশো উনসত্তর, দ্বিতীয় খণ্ডের প্রকাশকাল উনিশশো একাশি এবং তৃতীয় খণ্ডের প্রকাশকাল উনিশশো বিরাশি। তাছাড়া আরও কিছু তার গ্রন্থ পাওয়া যাচ্ছে, বিশ্ব সাহিত্যং লি লুট, এটা হচ্ছে মালায়ালাম, এটা প্রথম খণ্ড। বিশ্ব সাহিত্য অং লি লুট মালায়ালাম, এটাও কিন্তু দ্বিতীয় খণ্ড। আর একটা দেখুন, কবিতা সমাহার, কবিতা সমাহার রঙ্গল, এটি একটি তার কাব্যগ্রন্থ। আর Indian English literature sign independence, এটিও একটি তার গ্রন্থ। আর আয়াপ্পা পানিকু পানিক্করুদে লিখানান অঙ্গল, এটি তার সমালোচনা গ্রন্থ, এটি প্রকাশকাল উনিশশো আটাত্তর। নামগুলো একটু খটোমটো, একটু আপনারা বানানগুলো দেখে নিন। আর সম্পাদিত গ্রন্থ, তিনি কয়েকটি গ্রন্থ সম্পাদনা করছেন, সেটা হচ্ছে মালায়ালাম ছোট গল্প সংকলন উনিশশো বিরাশি, আর স্বাধীনতার পর থেকে ভারতীয় ইংরেজি সাহিত্য, এটা উনিশশো একানব্বই। তিনি কিছু পুরস্কার পেয়েছেন, সেটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে কবিতার জন্য কেরল সাহিত্য অকাদেমি পুরস্কার পাচ্ছেন। আর দু হাজার পাঁচ সালে আয়াপ্পা পানিক করুদে কৃতিকল এই কাব্য সংগ্রহের জন্য সরস্বতী সম্মান লাভ করছেন। আর দু হাজার চার সালে ভারত সরকার থেকে তিনি পদ্মশ্রী উপাধি লাভ করছেন। মোটামুটি এই ছিল আজকে ছোট্ট একটা আলোচনা, কারণ এর বেশি তথ্য পাওয়া গেল না। ভিডিওটি আপনাদের হয়তো অনেকটা কাজে আসবে, কারণ এর বাইরে তো পরীক্ষা আসবে না, কারণ এ সম্পর্কে আর বেশি কিছু তথ্য পাওয়াও গেল না। তা আশা করবো এর মধ্যেই আসবে ভিডিওটি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।